নিশুম্ভ নিধন। ভগ্নদূতকে দেখেই একটা প্রচণ্ড হতাশায় চিৎকার করে ওঠে দৈত্যপতি শুম্ভ, এবার নিশ্চয় সংবাদ আনোনি যে রক্তবীজ হত? শুম্ভের ওই চিৎকারের সামনে মাথা নিচু করে থাকে দূত, কোনো কথা বলতে পারে না সে। আর তাই শুম্ভ আবারও চিৎকার করে বলে, বলো বলো দূত, রক্তবীজ জয়ী হয়ে নিয়ে আসছে সেই অবাধ্য প্রগল্ভা রমণীকে। দূত বলে, মহারাজ, সে কথা বলার জন্য আমার চিত্ত অস্থির, কিন্তু আমি বলতে পারছি না তো। কেন? আমার মনের ইচ্ছা আর সত্য যে রয়ে গেছে সম্পূর্ণ দুই ভিন্ন খাতে, বাস্তবে যে তারা কখনোই মিলছে না একই ধারায়। আহ, অবান্তর কথা না বাড়িয়ে বলো রক্তবীজ কোথায়? সেনাপতি, রক্তবীজ নিহত। নিহত? রক্তবীজ নিহত? তবে কি সত্যই? দৈত্যপতি শুম্ভকে বিচলিত দেখে প্রণাম জানিয়ে নীরবেই চলে যায় দূত। শুম্ভের সামনে তখন আর কারো যাবার সাহস নেই। সবাই যে যার আসনে যেন পাথরের মূর্তি। মুহূর্তগুলিও বুঝি থমকে দাঁড়ায় বেশ কিছুক্ষণের জন্য। অনেকক্ষণ পর কয়েকজন মন্ত্রী একটু সাহস করেই বলে, মহারাজ, সমস্ত দেখে শুনে মনে হয় আমাদের এখন পাতালে ফিরে যাওয়াই উচিত। ওই রমণী নিশ্চয়ই দেবতাদের স্বার্থ রক্ষার জন্য এক অলৌকিক ক্ষমতা নিয়ে আবির্ভূতা হয়েছে। মহারাজ, আমরা সব পারি, কিন্তু কালকে তো অতিক্রম করতে পারি না। তাই বলছিলাম। না! আরও জোরে চিৎকার করে ওঠে শুম্ভ। ধূম্রলোচন, চণ্ডমুণ্ড, রক্তবীজের মতো আমার সব বীর সেনাপতি আমারই কথায় যুদ্ধ করতে গিয়ে প্রাণ বিসর্জন দিল, আর সেই আমি প্রাণ রক্ষার জন্য ভয় পালিয়ে যাব? না, অসম্ভব। আপনারা অবশ্য ঠিক কথাই বলেছেন, কালের বাইরে কেউ নয়, কাল তার ধর্ম পালন করবেই। হ্যাঁ মহারাজ, তাই বলছিলাম, ইন্দ্র প্রভৃতি দেবতারাও যদি কাল ধর্ম মেনে নিয়ে পরাজিত হয়ে পালিয়ে থাকতে পারে, তাহলে সাময়িকভাবে আমরাও তো পিছু হটতে পারি। না, পারি না। কেননা কাল তার ধর্ম পালন করবেই। মৃত্যুই হচ্ছে কালের ধর্ম, তাই মৃত্যুকে এড়াতে পারে না কেউই। সবারই মৃত্যু অনিবার্য। এমনকি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর পর্যন্ত কল্পান্তরে বিনষ্ট হয়ে নতুন রূপ নেন।
প্রাণীরা জন্মাবার সঙ্গে সঙ্গেই মৃত্যু ভয় তাদের তাড়া করে, কিন্তু তার জন্যে দুর্লভ যশে জলাঞ্জলি দেওয়া কখনো উচিত নয়, সম্ভব নয়। সংগ্রাম চলবেই, হয় সেই রমণীকে বশে আনব অথবা। নিশুম্ভ এবার বলে, তুমি বিচলিত হয়েও না দাদা, রক্তবীজের মতো সেনাপতি নিহত হয়েছে বলে দৈত্যপুরী তো বীর শূন্য হয়ে যায়নি। এবার আমি যাচ্ছি সেই দুষ্টা রমণীকে ধরে আনতে। নিশুম্ভকে যেতে দেখে কিন্তু বাধা দেয় শুম্ভ, বলে, না ভাই, তোমার গিয়ে কাজ নেই, আমি এবার যাই। একজন সেনাপতি জীবিত থাকতেও রাজাকে যদি যুদ্ধে যেতে হয় সেটা হয় বড় কলঙ্কের ব্যাপার। সে কলঙ্ক আমি তোমার গায়ে লাগতে দিতে পারি না, তুমি অমত করো না, আমিই যাই। শুম্ভকে বিদায় দিতে গিয়ে নিশুম্ভকে বিদায় দিতে গিয়ে শুম্ভের বুকটা একটু যেন কেঁপে ওঠে। তাই বলে, বেশ, তুমি যখন যাবেই তখন আর বাধা দেব না আমি, তবে একা তুমি নয়, আমিও যাব সঙ্গে। এরপর আর কোনো কথা চলে না। দৈত্যপুরে আবার ওঠে সাজো সাজো রব। অবশিষ্ট সেনা এবং সেনাপতিদের নিয়ে বীর বিক্রমে এবার এগিয়ে যায় শুম্ভ এবং নিশুম্ভ। শুম্ভ নিশুম্ভকে এগিয়ে আসতে দেখে কালীকে ডেকে দেবী অম্বিকা হাসতে হাসতে বলেন, দেখো দেখো, এবার ওই দূর দুই মূর্খ আমার সঙ্গে যুদ্ধ করতে আসছে। রক্তবীজকে নিহত হতে দেখেও এদের শিক্ষা হয়নি, এখনো আশা ওরা জয়ী হবে। ব্যাপারটা কি জানো, এই আশাও হলো আমারই মায়া। আশার মজা কি জানো, মানুষ হেরে পালিয়ে যাবার মুহূর্তেও আশা করে এবার একটা অঘটন ঘটবে আর তাতেই জয়ী হবে সে। আশা অমন কুহকিনী বলেই শুম্ভ আর নিশুম্ভ আমার সঙ্গে যুদ্ধ করতে আসছে। ওরা জানে না ওদের দিন ঘনিয়ে এসেছে। এই যুদ্ধই ওদের জীবনের শেষ যুদ্ধ। ওদিকে নিশুম্ভের সঙ্গেই ঝড়ের বেগে এগিয়ে আসে অসুরকুলের সব বড় বড় যোদ্ধা। দাঁতে দাঁত চেপে সবাই যেন প্রতিজ্ঞাবদ্ধ, দেবীকে তারাই হত্যা করবে। তাদের সেই ভয়ঙ্কর রূপ দেখে দেবতাদেরও ভয় হয়, আশঙ্কা, দেবী যদি এদের সঙ্গে না পারেন তবে তবে কি হবে? এটাও হলো জগতের বিচিত্র নিয়ম। সব কিছু হারিয়েও জীব যেমন আশার ছলনায় ভুলে আবার নতুন কিছু পাবার প্রত্যাশা করে, তেমনি আবার জয় করেও ভয় তার যায় না।
সব সময় আশঙ্কা তাড়া করে, এবার না হয় জয় হয়েছে কিংবা পেয়েছি, কিন্তু তার পরের বার যদি না পাই, না পারি, তাহলে তাহলে কি হবে? আসলে আশা আর আকা আশঙ্কাই জীবের জীবনে এনেছে গতি। তারই মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে মহামায়ার বিচিত্র লীলা। মার এ লীলা মানুষকে নিয়ে, দেবতাদের নিয়েও, আবার অসুর দানবকে নিয়েও। লীলাময়ীর লীলারঙ্গে তাই নিত্যই সবার জীবন যেন নাগরদোলার মতোই কখনো ওঠে কখনো নামে। যাক সে কথা, দেবতারা সে সময় দেখে আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টির ধারার মতোই নিশুম্ভ আর তার সেনাপতিরা তীর ছুঁড়ে যাচ্ছে দেবীর দিকে, আর দেবী তার কোদণ্ড টঙ্কারেই ছিন্ন বিচ্ছিন্ন করছেন সে বাণ। অসুরদের তীরকে প্রতিহত করে দেবী কৌশিকী যখন পাল্টা স্বরে অসুরদের ক্ষতবিক্ষত করছেন, সে সময় নিশুম্ভ শানিত খড়গ আর নির্মল চর্ম নিয়ে ধেয়ে যায় দেবীর দিকে। তার ওই খড়গ দিয়ে সে সজোরে আঘাত করে দেবীর বাহন সিংহের মাথায়। বাহনকে আহত হতে দেখে দেবী বাণ দিয়ে নিশুম্ভের অষ্টচন্দ্রযুক্ত চর্মকে ছেদন করলেন। চর্ম ছিন্ন হতে দেখে নিশুম্ভ তুলে নেয় শক্তি, এবং সেই শক্তি সে সজোরে ছোঁড়ে দেবীর দিকে। দেবী তা দেখে হাসতে হাসতেই চক্র দিয়ে শক্তিকে করেন খণ্ড বিখণ্ড। শক্তি ব্যর্থ হওয়ায় নিশুম্ভ শূল নিয়ে মারতে যায় দেবীকে, কিন্তু তার আগেই দেবীর খড়গের বাঁটের আঘাতে গুঁড়িয়ে যায় শূল। নিশুম্ভ এবার ছোড়ে গদা। দেবীও তার ত্রিশূলের আঘাতে সে গদাকে শুধু দুটুকরো নয়, পুড়িয়েও ফেলেন। সব অর্থই ব্যর্থ হচ্ছে দেখে নিশুম্ভ কুঠার হাতে মারতে যায় দেবীকে, আর দেবীও চরম আঘাত হানার আগে বানে বানে বিদ্ধ করে তাকে ফেলে দেন মাটিতে। নিশুম্ভকে পড়ে যেতে দেখে শুম্ভ আর স্থির থাকতে পারে না, ভাইকে রক্ষা করার জন্য নিজেই এগিয়ে যায় দেবীর দিকে। বিরাট রথের উপর আট হাতে আট দিক আবৃত করে সূর্যের মতোই এগিয়ে আসে দানবরাজ শুম্ভ। সে রূপ দেখে অনেকেরই কেঁপে ওঠে বুক। শুম্ভকে ওইভাবে এগিয়ে আসতে দেবে দেখে দেবী কিন্তু উপেক্ষা ভরেই বলেন, ওরে দুরাত্মা, থাম থাম, তোর যে শেষ সময় ঘনিয়ে এসেছে দেখছি। দেবীর ওই কথা শেষ হওয়া মাত্র দেবতারা দেবীর জয়ধ্বনিতে ভরিয়ে দিল চরাচর।
সেই শব্দ, সেই জয়ধ্বনিতে ক্ষিপ্ত শুম্ভ ছুঁড়ল আগুনের মতো হলকাযুক্ত শক্তি, কিন্তু দেবীর মহলকায় নিমেষে নিষ্ক্রিয় হল তা। শুম্ভ এবার সিংহ গর্জনে ছোঁড়ে বাণ, কিন্তু দেবীর প্রতি আক্রমণে ব্যর্থ হয় তা। শুধু তাই নয়, দেবী তাঁর ত্রিশূল দিয়ে এমন আঘাত করলেন শুম্ভকে যে তার হতচেতন দেহ গড়িয়ে পড়ল মাটিতে। ওদিকে নিশুম্ভ ততক্ষণে ফিরে পেয়েছে চেতনা। চেতনা পেয়েই বাণ প্রহারে দেবী, কালী ও সিংহকে তক্ত করে তোলে সে। প্রচণ্ড সব চক্র দিয়ে সে যেন দেবীকে ঘিরে ফেলে। দেবী কিন্তু অনায়াসে সেসব বাণ আর চক্রকে ছেদন করলেন। নিশুম্ভ এবার নেয় গদা, কিন্তু দেবীর খড়গে তা হয় খণ্ডিত। নিশুম্ভ এবার নেয় শূল, কিন্তু সে শূল ছোঁড়ার অবসর আর পেল না নিশুম্ভ। তার আগেই দেবীর ত্রিশূলের আঘাতে বিদ্ধ হল তার হৃদয়। সঙ্গে সঙ্গে তার দেহ থেকে মহাবল মহাবীর্য এক পুরুষ বেরিয়ে এসে থাম বলে চিৎকার করে ওঠে। দেবী কিন্তু আর থামেন না, হাসতে হাসতেই তিনি ছিন্ন করেন তার মাথা। শেষ হলো নিশুম্ভের খেলা, মিটল অসুরের সমরের স্বাদ।